নমস্কার, আপনারা দেখছেন HEALTHCARE NOW আর আমি আপনাদের সঙ্গে নিমাই পান্ডা। আমরা HEALTHCARE NOW এই চ্যানেলে যে কথা বলি তা ভালো থাকার কথা। আমাদের বিষয় আজকে সেটা হচ্ছে যে প্রথমত বিষয় যে মানুষ স্বপ্ন দেখে। স্বপ্ন কি? স্বপ্ন কি সত্যি হয়, নাকি আদৌ স্বপ্ন দেখার ইচ্ছে থাকে মানুষের? এই নিয়েই আমাদের আলোচনার সঙ্গে রয়েছেন বিশিষ্ট নিদ্রা রোগ বিশেষজ্ঞ এবং মনোরোগ বিশেষজ্ঞ সৌরভ দাস। চিকিৎসক দাসকে আমার প্রথম প্রশ্নই হচ্ছে যে মানুষ স্বপ্ন দেখে, এই স্বপ্নটা কি, কেন দেখে?
আচ্ছা, নমস্কার নিমাইবাবু, ধন্যবাদ আপনার চ্যানেলে আমাকে আজকে ইনভাইট করার জন্য। দেখুন, এটা খুব খুব সুন্দর একটা প্রশ্ন। বেসিক্যালি স্বপ্ন আমরা সবাই দেখি, এটা নিয়ে চর্চা খুব কম হয়। আগেকার দিনে অনেক বেশি হতো এক সময়, হয়তো আজ থেকে 100 বছর আগে যখন Sigmund Freud, doctor Sigmund Freud বলে একজন বিশিষ্ট psychiatrist cum neurologist cum psychologist একজন ছিলেন, উনি স্বপ্ন নিয়ে প্রচুর রিসার্চ করেছেন। আজকে থেকে 100 বছর আগেকার কথা বলছি, বা তারও আগে হয়। সেই সময়তে স্বপ্ন নিয়ে আমরা প্রচুর আলোড়ন তোলা হয়েছিল, কারণ তখন মানুষ মনকে অতটা বুঝতে পারতো না। ডক্টর ফ্রয়েড বলেছিলেন যে dreams are the royal road to the unconscious, অর্থাৎ আমাদের মনে যেই জিনিসগুলো আমাদের মনে অনেক গভীরে রয়েছে, আমরা সেই গভীর অবধি পৌঁছতে পারছি না, আমরা সেগুলোকে চিনতে পারছি না, সেগুলো বুঝতে অনুধাবন করতে পারছি না, সেই জিনিসগুলো স্বপ্নের মাধ্যমে আমাদের মনের মধ্যে আসে। আমরা সেগুলো যখন রাত্রিবেলা ঘুমোই তখন স্বপ্ন দেখি, সেগুলো আমাদের মধ্যে আসে, আমরা দেখতে পাই বা অনেক সময় শুনতে পাই বা what ever. এবার এই যে ড্রিম, যে ব্যাপারটা, dreaming, the act of dreaming, basically এটা হচ্ছে একটা স্টেট অফ অল্টার্ড কনসিয়াসনেস, যেটা কিনা আমাদের নর্মাল যে আমরা ঘুমিয়ে আছি তার থেকে একটু আলাদা। আমি যদি এটাকে হিস্টোরিক্যালি বলি তাহলে ওই যে 100 বছর 120 বছর আগেকার কথা এটা বলছি, সেই সময়তে স্লিপ রিসার্চ অতটা উন্নত ইনফ্যাক্ট ছিলই না, সাবজেক্টই ছিল না। সেই ক্ষেত্রে সাইকিয়াট্রির পার্ট হিসেবে স্বপ্ন বা ড্রিমকে আমরা দেখতাম। সেখানে আমরা যেটা দেখতাম সেটা হচ্ছে, বা যেটা দেখা হতো, যেটা নিয়ে কথা বলা হতো, সেটা হচ্ছে যে একজন মানুষ তার ছোটবেলা থেকে শুরু করে তার জীবনের অভিজ্ঞতা, সেটা অনেক আগেকার ছোটবেলার অভিজ্ঞতা হতে পারে, বড়বেলার অভিজ্ঞতা হতে পারে, কালকের অভিজ্ঞতা হতে পারে, সেই জিনিসগুলো আমাদের মনের কোনো একটা কোণে গিয়ে চাপা পড়ে থাকে। এবং যখন আমরা ঘুমোচ্ছি সেই ঘুমের মধ্যে কোনো কোনো সময়তে সেই চাপাটাকে বেরিয়ে সেই চিন্তাগুলো, সেই ইমেজগুলো আমাদের মনের মধ্যে আসতো। এবং অনেক সময়তে সেগুলো ডিরেক্টলি একদম ধরুন কেউ পরীক্ষায় খারাপ রেজাল্ট করেছে বা কেউকে কারো বস বকাঝকা দিয়েছে, সে ডিরেক্টলি সেটা দেখতে পাচ্ছে। আবার কখনো কখনো সেই স্বপ্নের মধ্যে কিছু সিম্বল, মানে আমরা সিম্বলিজম বলি, সেই সিম্বলের প্রয়োগ হয়। যেমন ধরুন একজন মানুষ যে হয়তো ভীষণভাবে সেক্সুয়ালি ডিপ্রাইভড, সে পুরুষ হতে পারে মহিলা হতে পারে, দেখা গেছে মানে ডক্টর ফ্রয়েডের রিসার্চে দেখা গেছিল যে তারা অনেক বেশি কিছু কিছু বিশেষ জিনিসের স্বপ্ন দেখেন, যেমন সাপ, যেমন লাঠি। তাদের স্বপ্নে এই এই থিমগুলো রেকারেন্ট বারবার আসতো। এবং সেখান থেকে উনি উনি ব্যাপারটাকে রিসার্চের মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করেন যে এগুলো হচ্ছে basically symbol for the male sex organ. এবং সেইটা হচ্ছে আমাদের স্বপ্নের যে চেপে থাকা মনের ভিতরকার গভীরের যে আনকনসিয়াসটা, সেখান থেকে উঠে আসছে, বেরিয়ে আসছে। তো এটা একটা পার্ট গেল, যেটা আমরা এখন আমরা এটাকে হিস্টোরিক্যাল ইম্পর্টেন্স দিই, আমরা এটাকে এই মুহূর্তে সাইন্টিফিক ভ্যালিডেশন খুব একটা দিই না বা দিতে পারি না। এখন আমরা কিভাবে দেখি ব্যাপারটাকে, যখন আমরা dream as a part of sleep medicine আসি বা মানে নিদ্রা রোগ যে পুরো সাবজেক্টটা সেটার মধ্যে যখন আমরা আসি, তখন আমরা দেখি যে স্লিপ হচ্ছে একটা নর্মাল স্টেজ, সরি ড্রিম হচ্ছে একটা নর্মাল স্টেজ অফ স্লিপ। আমরা যে আমাদের যে নর্মাল যে ঘুম আমরা ঘুমোই সেটাকে আমরা চারটে ভাগে ভাগ করি। এক প্রথম ভাগ, রাদার দুটো ভাগে ভাগ করি, একটা হচ্ছে রেম স্লিপ বা র্যাপিড আই মুভমেন্ট স্লিপ, যে সময়তে আমরা স্বপ্নটা দেখছি, আর একটা হচ্ছে নন রেম স্লিপ বা non rapid eye movement sleep, যে সময়টাতে আমরা স্বপ্ন দেখছি না। এবারে non rapid eye movement sleep বা নন রেম স্লিপকে আমরা আরো তিন ভাগে ভাগ করি, stage N1, N2, N3। N1 এবং N2 এগুলো হচ্ছে লাইট স্লিপ, আর N3 হচ্ছে ডিপ স্লিপ অর্থাৎ গভীর ঘুম। এবং দেখা গেছে যে একজন মানুষ যদি 1 ঘন্টা ঘুমায়, তার মধ্যে সে 15 মিনিট গভীর ঘুমে ঘুমাবে, 15 মিনিট সে স্বপ্ন দেখার ঘুমে ঘুমাবে, বাকি আধা ঘন্টা সে লাইট স্লিপ মোডে ঘুমাবে। এরকম ধরুন এক একটা সাইকেল 60 থেকে 90 মিনিটের হয়, এবং এটা বারবার ঘুরে ঘুরে স্টেজ N1, তারপর N2, তারপর N3, তারপর আবার রেম, তারপর আবার N1, আবার N2, এরকম করে ঘুরতে থাকে। এরকম 3টে থেকে 4টে সাইকেল সারা রাতে যদি কমপ্লিট হয়, তখন আমরা একটা পর্যাপ্ত ঘুম পাই, যার ফলে আমরা পরের দিন ফ্রেশ হয়ে উঠতে পারি। আমাদের ব্রেনের যা ওয়্যারেন্টি আর রিপেয়ার বা যা ড্যামেজ রিপেয়ার সেগুলো সব ওই ঘুমের সাইকেলগুলোর মাধ্যমে করা হয়।
তা কোন সাইকেলে ঘুমের মধ্যে কোন সাইকেলে স্বপ্ন দেখে মানুষ?
রেম স্লিপ যেটা পিরিয়ডটা, র্যাপিড আই মুভমেন্ট স্লিপ, সেই সময়টাতে
মানে একটু যদি বাংলা ভালো করে বোঝান, rapid eye movement মানে?
rapid eye movement মানে হচ্ছে যখন আমরা ঘুমোই তখন নর্মালি আমাদের স্লো আই মুভমেন্ট হয়, অর্থাৎ চোখের যে মনিটা আছে, বলটা, আই বলটা আছে, ওটা স্লোলি মুভ করে, হালকা হালকা আস্তে আস্তে এদিকে এদিকে একটা রোলিং মুভমেন্ট হয়, সেটা হচ্ছে নন রেম স্লিপ, যখন আমরা ওই লাইট স্লিপ, ডিপ স্লিপ এগুলো দেখছি।
ওকে,
যখন স্বপ্ন দেখি তখন আমাদের চোখের মনিটা খুব ফাস্ট মুভ করে, হয় উপরে নিচে বা সাইডে সাইডে, এবং সেটা আমরা গ্রাফিক্যালি দেখতে পাই।
আচ্ছা,
আমরা যখন ঘুমটাকে টেস্ট করি, ঘুমের টেস্ট করি, যেটাকে আমরা লেভেল 1 পলিসমনোগ্রাফি বলি, যেটা গোল্ড স্ট্যান্ডার্ড, সেখানে আমরা মাথা থেকে পা পর্যন্ত তার ফার লাগিয়ে ক্যামেরা ট্যামেরা দিয়ে যে মানুষের ঘুমের ভিতরকার তার সারা শরীরের যা যা প্যারামিটার সব ধরে নিতে পারি, ইসিজি, ইইজি, চোখের মুভমেন্ট সব ধরতে পারি। তো সেখানে আমরা দেখতে পাই যে একজন মানুষ কখন সে অ্যাকচুয়ালি স্বপ্ন দেখছে, কতটুকু দেখলো, কখন দেখলো, সেগুলো সব দেখতে পারি, আমরা বাইরে থেকে বুঝতে পারি, ক্যামেরা আমরা আমাদের কম্পিউটারের সাথে দেখা যায়। এবার ঘটনাটা হচ্ছে যে এই যে রেম স্লিপ যেটা হচ্ছে, সেই রেম স্লিপটা হওয়ার সময়তে আমাদের মনের মধ্যে কিছু জিনিসপত্র চলে, মানে আমাদের ইমাজিনেশনের মধ্যে ধরুন কেউ হয়তো দেখছে কেউ দৌড়াচ্ছে, কেউ চাকু নিয়ে তাড়া করছে, কেউ হয়তো দেখলো খুব সুন্দর সি বিচে বেড়াতে গেছে, কেউ হয়তো তার মা বাবা হয়তো এখন আর নেই, তারা মারা গেছেন, তাদের সঙ্গে বেশ হাসি মজা গল্প হচ্ছে, বিভিন্ন রকম সেই র্যান্ডাম জিনিস দেখতে পারে। অনেক সময় কিছু র্যান্ডাম অনেকগুলো পরপর র্যান্ডাম ছবি একের পর এক আসতে থাকে, যার কোনো লিটারালি মানে হয় না। It can be anything, absolutely anything. এবং স্লিপ মেডিসিন বলছে যে এই যে জিনিসটা হয় সেটা হচ্ছে আমাদের ব্রেনে কতগুলো পার্টিকুলার জায়গা থাকে, যেটাকে আমরা বলি ব্রেন স্টেম এরিয়া, বা তার মধ্যে বিশেষ একটা জায়গা তার নাম রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম।
না না, এখানে এখানে আসার আগে একটু আপনাকে একটু বোকা লাগতে পারে আপনার, কিন্তু আসলে আমরা তো জানি না এই বিষয়গুলো।
হুম। হ্যাঁ।
ধরুন এখন আমি ভাবছি, আমি আর আপনি সামনাসামনি বসে আছেন, আমি ভাবতে শুরু করলাম যে আপনি আর আপনি শোলে সিনেমার মতো ধর্মেন্দ্র আর অমিতাভ বচ্চন যেভাবে বাইক চালাচ্ছিলেন, সেই বাইকে আমি আর আপনি দুজনে যাচ্ছি, একজন চালাচ্ছি, একজন বসে আছি, বা রাতে আমি ঘুমের মধ্যে একই রকম দৃশ্য দেখলাম, কোনটা তাহলে স্বপ্ন আর আরেকটা তাহলে কি?
হুম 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 হুম। দেখুন, ব্যাপারটা হচ্ছে যে যেটা আপনি রাত্রিবেলা দেখলেন অবভিয়াসলি সেটা স্বপ্ন, আর যেটা আপনি মনে মনে ভাবলেন সেটা হচ্ছে ইমাজিনেশন বা সেটা হয়তো একটা কল্পনা, সেটা স্বপ্নের মধ্যে পড়ে না।
কল্পনা।
স্বপ্ন হতে গেলে পরে ঘুম হওয়াটা বাধ্যতামূলক। মানে যেটাকে আমরা জেগে জেগে দিনের বেলা স্বপ্ন বলি, জেগে থেকে স্বপ্ন বলি, সেটা কিন্তু অ্যাকচুয়ালি স্বপ্ন না, সেটা হচ্ছে জাস্ট ইমাজিনেশন বা ইমেজারি আমরা বলি।
স্বপ্ন কি মন দেখে?
দেখুন, স্বপ্ন আমাদের ব্রেন দেখে, আমি সেটাই আপনাকে বলতে যাচ্ছিলাম যে এই যে রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম নামক যে জায়গাটা আমাদের ব্রেনের মধ্যে, ব্রেন স্টেমের মধ্যে রয়েছে, সেইটা কি করে আপনাকে বুঝতে হবে যে ঘুমের মধ্যে আমরা কি হচ্ছে, বেসিক্যালি প্রসেসটা কি হচ্ছে ঘুমের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের সারাদিনের যে অভিজ্ঞতা সেইগুলো প্রসেসিং হচ্ছে। ধরুন আপনি যদি আমি 10 দিন আগের কথা বা এক মাস আগের কথা জিজ্ঞাসা করি, আপনি হয়তো কতগুলো ইম্পর্টেন্ট মোমেন্ট আপনি মনে রাখতে পারবেন যে আপনার অমুক জায়গায় অমুক লোক এই কথাটা বলেছিল, অমুক জায়গায় আপনাকে হয়তো ভালো কিছু হয়েছিল বা খারাপ কিছু হয়েছিল। কিন্তু সেই এক মাস আগে বা 3 মাস আগে আপনি সকাল থেকে উঠে কোন কাজের পরে কোন কাজ, তারপরে কোন কাজ করছে, সেগুলো মনে রাখতে পারবেন না। অর্থাৎ যেগুলো মান্ডেন রুটিন অ্যাক্টিভিটি, যেগুলো আমাদের কাছে রিলেভেন্ট নয়, সেগুলো সেই প্রসেস করার ফলে যেইটুকুনি আমরা দেখি একের পর এক বিচ্ছিন্ন ছবি, সিনারি, কল্পনা, সেগুলো সব পাঞ্চ হয়ে একটা জিনিস তৈরি হয় যেটাকে আমরা স্বপ্ন বলে ভাবি।
আচ্ছা, এই যে রাতে কেউ স্বপ্ন দেখলেন, অনেক সময় স্বপ্ন ভুলে যান, আবার কিছু স্বপ্ন মনেই থাকে, এটা কেন হয়?
ঠিক ঠিক। তার কারণ হচ্ছে যে এই যে রেম স্লিপের কথাটা বললাম, আমি বললাম একটু আগে যে আমরা ঘুমের মধ্যে 3টে বা 4টে স্লিপ সাইকেল হয়, প্রত্যেকটা সাইকেলে রেম স্লিপ থাকে। প্রথম দিকের সাইকেলগুলোতে, প্রথম ফার্স্ট 1 বা 2 সাইকেলে রেম স্লিপের সংখ্যাটা খুব কম থাকে বা থাকে না। থার্ড আর ফোর্থ সাইকেলে রেম স্লিপের পরিমাণটা বেশি থাকে। এবার সেই জন্য যেটা হয় যে ভোর রাতের দিকে ইউজুয়ালি যে রেম স্লিপটা হয়, সেই সময়টার মধ্যে অনেক সময় তো ঘুমটা ভেঙে যেতে পারে, বা সকালে ঘুম ভাঙলো, আমরা রেম স্লিপের পরে ঘুমটা ভাঙলো, সেই স্বপ্নগুলো আমাদের মনে থাকবে। এবার রাতের প্রথমের দিকটায় বা মাঝামাঝির দিকে যে রেম স্লিপ হয়েছে, তারপর আরো অনেক দুটো সাইকেল হয়েছে, সেই স্বপ্নগুলো নাও মনে থাকতে পারে।
কিন্তু কথিত আছে যে ভোরের রাতে যে স্বপ্ন সে তা নাকি সত্যি হয়।
হ্যাঁ, দেখুন, সাইন্টিফিক্যালি তো এটা কখনোই প্রমাণ করা সম্ভব নয়, কিন্তু এটা ঠিক কথা যে বেসিক্যালি ওই আমরা যে স্বপ্ন দেখি, যে বললাম, আমাদের স্বপ্নের মধ্যে আমাদের আকাঙ্ক্ষা, আশা, এক্সপিরিয়েন্স, রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স সবকিছু মিলেমিশে আছে।
হয় নাকি? তা কি হয়?
এবার একজন মানুষ হয়তো স্বপ্ন, সে হয়তো পড়াশোনা নিয়ে সে হয়তো কিছু খুব টেনশন, আমি একটা স্টুডেন্টের কথা যদি বলি, একজন স্টুডেন্ট পরীক্ষা আসছে, সে সারাদিন পড়াশোনা করছে, পরীক্ষা নিয়ে ভাবছে, কোয়েশ্চেন পেপার নিয়ে ভাবছে, এগুলো সারাদিন মাথায় ঘুরছে। রাত্রিবেলা প্রসেস হচ্ছে, যেগুলো রিলেভেন্ট ইনফরমেশন সেগুলোকে বার করে দেওয়া হচ্ছে, সেটা আমরা স্বপ্ন হিসেবে দেখছি। ভোর রাতের দিকে সেগুলো দেখা যাচ্ছে এবং দেখা গেল হঠাৎ করে যে সেদিন পরীক্ষা বা পরের দিন পরীক্ষা সেরকম একটা ঘটনা কাছাকাছি সে করলো যেটা কিনা সে স্বপ্নে দেখেছিল। তো সুতরাং সেই দুটোর মধ্যে একটা কাকতালীয় সম্পর্ক ডেফিনেটলি আছে, because স্বপ্নটাও তো part of the person's experience. এবার দিনের বেলাতে আমরা মানে অ্যাওয়েক।
ওয়েকফুলনেসের এক্সপিরিয়েন্স করছি, স্বপ্নের মধ্যে ড্রিমের এক্সপিরিয়েন্স করছি, কিন্তু আলটিমেটলি দুটো এক্সপিরিয়েন্স।
কিন্তু ইচ্ছে মতো স্বপ্ন দেখা যায়, ইচ্ছে মতো স্বপ্ন দেখা, তাহলে কার ইচ্ছেই স্বপ্ন দেখা হয়?
না, ইচ্ছে মতো স্বপ্ন দেখা যায় না। স্বপ্নটা খুব র্যান্ডাম একটা ইভেন্ট, এখানে কারোর ইচ্ছে কোনোভাবে সম্ভব না।
না, ব্রেনের ইচ্ছে, কার ইচ্ছে?
যদি ব্রেনকে আপনি একটা আলাদা আইডেন্টিটি ধরেন তাহলে তার ইচ্ছে, কিন্তু জেনারেলি এটা কোনো ইচ্ছের ব্যাপার না, এটা র্যান্ডাম কতগুলো ক্লাস্টার অফ ইভেন্টস বা ইমেজেস যেটা আমরা সারাদিন ধরে অনুধাবন করছি, ফিল করছি, সেখানে কিছু পুরোনো ঘটনা মনে এসে যাচ্ছে, সব মিলেমিশে হচ্ছে। ধরুন একজন লোক খুব তাড়াতাড়ি করে কোথাও যাচ্ছে, অফিস যাচ্ছে, সেটা সে তার দিনের এক্সপিরিয়েন্স। সে হয়তো ছোটবেলায় তার বাবার হাত ধরে খুব তাড়াতাড়ি করে কোনো ট্রেন ধরেছিল, সেটা একটা রিলেভেন্ট এক্সপিরিয়েন্স। এই দুটো এক্সপিরিয়েন্স ব্রেনের একই জায়গায় স্টোর হয়েছে, কারণ আমাদের ব্রেন স্পেস বাঁচানোর জন্য একই টাইপের ইনফরমেশন কাছাকাছি স্টোর করে। এবার যখন এই কাটিং কপিং এসব হচ্ছে, সেই সময় তো কিছুটা ওই স্বপ্ন ওই জিনিসটা কাট হয়ে যায়। এবার সেইটা তখন আমরা আমাদের ব্রেনটা প্রসেস করে ফেলে, দেখবে যে সেই লোকটা দৌড়ে দৌড়ে যাচ্ছে বাবার সঙ্গে, খুব সে ছোটবেলার স্বপ্ন দেখতে পেলো, কারণ যেই জায়গাটাতে বাবার সঙ্গে দৌড়ে যাচ্ছে, হাত ধরে দৌড়ে গিয়ে ট্রেন ধরছিল, সেখানটা স্টোর ছিল, তার পাশেই গিয়ে আজকের দৌড়ে গিয়ে অফিস যাওয়াটা স্টোর হয়েছে। সেই কারণে একটা কাছাকাছি রিলেভেন্ট আমরা ইমেজ অনেক সময় দেখতে পাই।
তার মানে আমরা যে সাহিত্য বলুন, সিনেমা বলুন, সব জায়গাতেই, কবিতা বলুন, মানে সাহিত্য অবশ্যই, সাহিত্য সংস্কৃতি বিভিন্ন জায়গায় স্বপ্নের বড় একটা জায়গা রয়েছে।
রোল আছে, ঠিক
কিন্তু আমার স্বপ্ন যে আজ সত্যি হলো, সত্যি হলো আজ, আমার স্বপ্ন যে সত্যি হলো আজ, এ কথাটা সবসময় বলা যায় না।
না? আমার মনে হয় সেইখানে আমাদের রাতের স্বপ্নের কথা বলা হয়নি, সেটা হয়তো দিনের ইমাজিনেশন, কল্পনা বা চাহিদা, মনের ইচ্ছা আকাঙ্ক্ষা, সেটার কথা বলা হয়েছে আমার ধারণা।
কল্পনা, অনেকে আমার ঘুমের ঘোরে স্বপ্ন দেখতে দেখতে হাঁটেনও, সেটা কি বলা হয়?
হ্যাঁ, এইটা আবার ডেঞ্জারাস জিনিস। সেটা হচ্ছে যে ঘুমের ঘোরে স্বপ্ন দেখতে দেখতে জেনারেলি লোকে হাঁটে না, তবে হাত পা ছড়ে চেঁচায়, কথা বলে, লাথি মারে, সেগুলো হয়। সেটাকে আমরা বলি ড্রিম এনাক্টমেন্ট বা রেম স্লিপ বিহেভিয়ার ডিসঅর্ডার। এবারে যে সেটা হচ্ছে এক রকমের রোগ অ্যাকচুয়ালি, মানে অনেক কারণে হতে পারে। জেনারেলি যদি কারো ঘুমের মধ্যে বারবার ইন্টারাপশন হয়, সেটা ভিতরে অক্সিজেন কমে গেছে ব্লাডে, কোনো একটা আলাদা রোগের জন্য তার থেকে হতে পারে, কোনো ওষুধপত্র খেয়ে তার থেকে হতে পারে। আবার কিছু মানুষ যাদের ভবিষ্যতে আজ থেকে 20 বছর বাদে হয়তো পার্কিনসনিজম হবে, বা হয়তো লিভি বডি ডিমেনশিয়া হবে, বা এরকম জাতীয় কিছু নিউরো ডিজেনারেটিভ ডিজিজ আছে, সেই রোগগুলো হওয়ার আগেও এই জায়গাটা দিয়ে শুরু হয় ব্যাপারটা। মানে
মানে অনেকে তো ঘুমিয়ে ঘুমিয়ে হাসেনও।
হ্যাঁ, হাসেন তো। সুতরাং এগুলো অ্যাকচুয়ালি মেডিকেল ডিজিজ। যদি এরকম কিছু হয়, ছোটখাটো একদিন আধদিন হলো ঠিক আছে, যদি মাঝে মাঝেই হয় বা বেশ ভয়ানক আকার ধারণ করে লোকে লাথি মারছে, ঘুষি মারছে, চেঁচাচ্ছে, তাহলে কিন্তু সত্যি একজন ডাক্তার দেখানো উচিত, একজন স্লিপ স্পেশালিস্ট দেখানো উচিত, তাকে ঘটনাটা বলা উচিত এবং চিকিৎসা নেওয়া উচিত। মানে এটা আমরা হয়তো
আজ খুব সুন্দর করে বোঝালেন স্বপ্ন এবং তার থেকে দুঃস্বপ্ন কেমন হতে পারে, কেন স্বপ্ন দেখি আমরা। ফলে স্বপ্ন নিয়ে অনেকে অনেক কিছু স্বপ্ন হয়তো দেখেছেন জীবনে, আরো দেখবেন। কিন্তু এই যে স্বপ্ন নিয়ে সুন্দর আলোচনা করলেন ডক্টর সৌরভ দাস, তা আপনারা অবশ্যই যাতে ছড়িয়ে পড়ে আরো বন্ধুদের মাঝখানে, আরো যারা যারা আমার পরিচিতরা তারা যাতে জানতে পারেন, তার জন্য অবশ্যই এই ভিডিওটি শেয়ার করলে আমরা খুব খুশি হব। সঙ্গে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। আর ডক্টর সৌরভ দাস মনোরোগ বিশেষজ্ঞ এবং সেই সঙ্গে তিনি স্লিপ স্পেশালিস্ট, তাকেও ধন্যবাদ এই প্রোগ্রামে আমাদের সঙ্গে সঙ্গ দেওয়ার জন্য।
নমস্কার।
সবাই ভালো থাকুন, দেখতে থাকুন HEALTHCARE NOW, ভালো থাকার কথা। নমস্কার।